শিলিগুড়ি থেকে গ্যাংটকের পথে সেবক রোডে চলছি, আর বৃষ্টি ভেজা রাস্তা, আর দূরে পাহাড় দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ সুন্দর পাহাড়, কুয়াশা ঘেরা পাহাড়, সেবক রোড। পাহাড়ের কোলে একটা মন্দির, গণেশ ঠাকুরের মন্দির, সেবক রোড এটা। আর এই রোডই চলে গেছে সোজা গ্যাংটক, আমরা সেই উদ্দেশ্যেই চলছি গ্যাংটক। আর দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা সেবক পাহাড়।
একটু ব্রেক নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম গ্যাংটকের উদ্দেশ্যে। এই সেবক রোড ধরেই আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোবো, কারণ আজ অনেকগুলো ল্যান্ডস্লাইড হয়েছে রাস্তায়, যে জন্য রাস্তায় একটু জ্যাম আছে। তো আমরা এখানে একটা ছোট্ট নদী দেখতে পাচ্ছি, এটার নাম জানি না, হয়তো তিস্তার কোনো শাখা নদী বা উপনদী কিছু হবে। তো আমরা একটু হোল্ড করে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এই রাস্তা ধরেই সামনের দিকে আমরা যাব। তো চলো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সাথে আরও কথা হবে। রাস্তার কন্ডিশন দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা যে গতকাল বৃষ্টির জন্য রাস্তায় প্রচণ্ড কাদা, আর কাদার জন্য আমাদের খুব সাবধানে গাড়িটা চালাতে হচ্ছে, কারণ গাড়ির চাকা অনেক সময় স্কিড করছে। আর ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ যে তিস্তা নদী, আর তিস্তার ওপরে একটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি ব্যারেজ টাইপের। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আর পরে আবার তোমাদের সাথে কথা হবে। শহরের ব্যস্ত জীবন থেকে যদি একটু শান্তি বা শান্ত পরিবেশের কারো দরকার হয়, তাহলে অবশ্যই তোমরা এই পাহাড়ে এসো একবার, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যে তোমাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে। আর এখানকার চারিদিকে এত সবুজ পরিবেশ, সত্যি যারা এখানে থাকে তারা শহরের মানুষদের থেকে অনেক ভাগ্যবান।
সেবক রোড ধরে শিলিগুড়ির থেকে যখন তোমরা গ্যাংটক যাবে তখন বাঁদিকে এই সেবকের কালী মন্দিরটা তোমরা দেখতে পাবে, আর এটা অনেকটাই জাগ্রত। তো এখানে প্রণাম করে এই মন্দিরে প্রণাম করে আবার আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এই প্রাকৃতিক সুন্দরতা আর সাথে সাথে ল্যান্ডস্লাইড, এইগুলো দেখতে দেখতে আমরা গতকাল রাতে গ্যাংটক এসে পৌঁছাই। আর পরের দিন সকালে বৃষ্টি থেমে যাওয়ার পর আমি, তন্ময়দা আর স্বাগত তিনজনা মিলে গ্যাংটকের যে ম্যালের যে মার্কেট, সেই উদ্দেশ্যে আমরা যাই। আর এখানে দেখতে পাচ্ছ একটা ব্রিজ, রাস্তার উপর একটা ব্রিজ, আর ফুলের কত সুন্দর ডেকোরেশন রাস্তার উপরে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যে এমজি মার্গ, সেখানে একটা মহাত্মা গান্ধীর অনেক বড় একটা স্ট্যাচু আছে। তো এই স্ট্যাচুটা দেখতে দেখতে আমরা যখন সামনের দিকে এগাই, তো সামনের দিকে তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক সুন্দর একটা গার্ডেনিং করা আছে, যেখানে অনেক টাইপের বনসাই গাছ লাগানো আছে, ঝাউ গাছ আছে।
গ্যাংটক এমজি মার্গ।
তো এখানে বসার জায়গা আছে, তোমরা এখানে বসে চা এবং মোমোর আনন্দ নিতে পারো, খেতে পারো। এখানে সামনের দিকে তন্ময়দা আর স্বাগত দুজনে হেঁটে চলছে, এখানকার পরিবেশের সুন্দরতা নিচ্ছে। আর সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে এখানকার কিছু স্পেশাল গাছ যেগুলো টবে লাগানো আছে, ফুল গাছ মেনলি। আর পরের দিন বৃষ্টির পরে মেঘমুক্ত আকাশ, একদম নীল আকাশ তোমরা দেখতেই পাচ্ছ। আর ম্যালটা সকাল সকাল কতটা খালি।
আমাদের আর আগে দেখেছে নাকি?
আরে না, আমাদের দেখে বলছে বাংলাদেশি।
আচ্ছা দাদা, পারমিটের জন্য কোথায় ভালো হবে? বাইক পারমিট, অনলাইন পারমিট করতে বলছে। বাইকে
বাইকের জন্যে।
জল জল পাওয়া যাবে? বোতল দিন একটা, এমনি কেনা জল।
চা সম্পর্কে একটু বল।
ভালো, তবে কাপটা অনেক বড়,
কাপটা অনেক বড়, তুলনায় অনেক কম, মাল কম আছে তাতে, কোয়ালিটিটা ঠিক আছে।
কোয়ালিটি
এটা বলে মেশিনে বানানো চা।
চা খাওয়া শেষ, এবার একটু ফটো সেশন।
নাহলে স্বাগতর ফটো সেশন, স্বাগত ফটো তুলতে ব্যস্ত, আর এদিকে আমাদের ক্যামেরাম্যান তন্ময় দা। এটা আস্তে আস্তে হাঁট ভাই।
দাঁত বের করা হবে না,
না স্বাগত তবু স্যাটিসফাই হচ্ছে না ফটো দেখে।
প্রচুর আছে,
দাঁত বের করলে হবে না।
ওই ফটো দেখা,
প্রচুর
এই এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
হ্যাঁ স্বাগত তবুও স্যাটিসফাই হচ্ছে না ফটো দেখে।
প্রচুর ছবি আছে।
এটা যেগুলো আমার দরকার সেগুলো দিতে যাও।
রিলিট ঘরে গিয়ে দেখে দেখে করবে।
এই তুমি এই এই এই
ফাইনালি দুদিন পরে রোদের পর রোদ দেখা যাচ্ছে বৃষ্টির পর। আর এখানকার পুরো মার্কেটটা দেখাবো তোমাদের। আর যে জিনিসটা দেখাবো ট্যুরিস্ট ডিপার্টমেন্ট, যেখান থেকে পাসগুলো বের করা যায়। আর কিছু ট্রাভেল এজেন্টও দেখাবো, চলো তাদের কাছে যাই। তাহলে তোদের কোনো ডকুমেন্টসগুলো করলাম না জেরক্স, ঠিক আছে?
আমার আছে।
দাদা
ট্রাভেল পাস বের করার জন্য এখন ডকুমেন্ট জেরক্স চলছে।
দাদা এই ট্রাভেলসের পাস বের করা তোমরা করো? হ্যাঁ, নর্থ সিকিম ইস্ট সিকিমের পাস কত নাও?
पास
বাইকের পাস
बाइक के पास ना, डायरेक्ट गाड़ी यहाँ से जाएगा ना।
কোনো একটা নতুন জায়গায় ঘুরতে যাওয়া আর সেখানকার খাবার খাওয়া, সেটা এক আলাদাই অভিজ্ঞতা।
এটাই হয়ে যাবে, হয়ে যাবে।
তো আজ আমরা একটা বাঙালি হোটেলে নিয়েছিলাম কিছু বাঙালি খাবার। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা চিকেন নিয়েছিলাম, ফিশ নিয়েছিলাম, ছিল ওখানে মুগের ডাল আর ঝুরঝুরে আলু ভাজা আর হোয়াইট রাইস।
এগুলো ঠিকই আছে, খারাপ না।
তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে তন্ময়দা, এই আমি, আর উল্টো দিকে স্বাগত। তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের আবার সামনের দিকে দেখাবো।
রোপওয়ে রাইড, আমরা এখন হয়তো রোপওয়ে উঠবো, দেখা যাক। ভিউ,
আগে বলবে তো আমি নিয়ে আসতাম।
সিগারেট খাবো না আমি এখন, আর আমি বুঝতে পারছি সিগারেট খেয়ে হাঁটতে পারছি দম কমে যাচ্ছে, এখন দম দরকার।
নিচের অসাধারণ ভিউ। তন্ময়দা ভেতরে গেছে রোপওয়ে সম্পর্কে জানার জন্য। তো এটা হচ্ছে রোপওয়ে হাউস, এখান থেকেই রোপওয়েগুলো ছাড়ে। তো কত কি ব্যাপার, কি ডিটেলস কি লাগবে সেটা শুনতে গেছে, আসুক তারপরে কথা হচ্ছে আবার। না সব থেকে কষ্ট হচ্ছে নামাটা, মানে নামাটাই পায়ের জোর লাগছে খুব। না না নেই নেই, সাইট সিং হ্যাঁ বাইক লেকার আয়ে ভাই। পাহাড়ের মেঘটা খুবই সুন্দর লাগছে দেখতে।
ওই সেই ওই দোকানটা, ওই আমাকে একদিন খালি বাস স্ট্যান্ডে বসে বসে দুজনে খেলাম।
বলো বাস স্ট্যান্ডে, হ্যাঁ দারুণ পাতা ইউজ করে, 900 টাকা কিলো ওটা ইউজ করে, আর সবই ওই 400-500 এরকম ভালো। আর ওটা কষ্ট টাইপের না।
হ্যাঁ,
চা এখান থেকে কিনবো আমি, ওখান থেকে দার্জিলিং এর থেকে কিনলে তুমি ভালোটা ভালো টাকা
দার্জিলিংয়ের কিছু কিছু বাগান আছে, ওইগুলো চাগুলো ভালো, বাদ বাকি
ওরা বোকা বানায় আমাদের। আর ওই।
গোপালধারা।